পরিস্থিতি এতটাই কঠিন, আওয়ামী লীগও জানে না কি ঘটতে যাচ্ছে। দর্শক, আমরা কথা বলছি ১৯ জুন ২৪। আপনারা জানেন যে মাননীয় প্রধানমন্ত্রী আমাদের গবেষণা মতে ভারতের ইচ্ছায় বেইজিংয়ের আগে দিল্লি সফরে যাচ্ছেন এবং কোন দিন যাবেন কি এগুলো সব ভারত সরকারের প্রস্তাবনা এবং অফিসিয়াল ভাষায় প্রস্তাবনা, সেটা বাংলাদেশের পক্ষ থেকে মেনে নেয়া। কিন্তু আমরা বলবো যে এটা এক প্রকার নির্দেশনা যে অমুক টাইমে আসো, তারপর আমরা একটা লিস্ট ধরিয়ে দেবো, সেই লিস্ট নিয়ে বেইজিংয়ে যাও। কিন্তু আওয়ামী লীগ এবার বুঝবে যে কত ধানে কত চাল। আমরা এটা বারবার বলে আসছি এই ডামি নির্বাচনের পর যে এই গত ১৫ বছর ভারত এবং চীনকে একই নৌকায় নিয়ে চলে আসছে আওয়ামী লীগ, কিন্তু এবার আর সম্ভব হবে না। ভারত চীনের মধ্যে বাংলাদেশ নিয়ে কামড়াকামড়ি শুরু হবে, তার অনেক ইঙ্গিত তিস্তা নিয়ে নানান কিছু নিয়ে আমরা বলেছি। এবং এই যে শি জিনপিং, তাকে বলা হয় গেম চেঞ্জার, এবং চীনের রাষ্ট্রদূত কিন্তু অলরেডি ইঙ্গিত দিয়েছেন যে নতুন অনেক কিছু হবে, গেম চেঞ্জ হবে, এরকম ইঙ্গিত কিন্তু অলরেডি দিয়েছেন। তো সেক্ষেত্রে কি ঘটতে যাচ্ছে? একদিকে ভারত সফর, ভারতকে কনভিন্স করা, ভারত তো যা চায় দিয়ে দিতে হবে, ভারতের স্ট্র্যাটেজিক ইকোনমিক সব ধরনের স্বার্থের গ্যারান্টি দিতে হবে আওয়ামী লীগকে, সরকারকে। আবার চীনকেও দিতে হবে। চীন ছাড়া অর্থনৈতিক সক্ষমতা একেবারেই দুর্বল। ভারতের তো টাকা পয়সা নেই, কিন্তু চীনের তো টাকা পয়সা আছে। তো চীন তো আর এমনি এমনি টাকা পয়সা দিবে না, অনেক কিছুর বিনিময় দিবে। এর মানে খেলা জমবে। বাংলাদেশ নিয়ে ভারত যে খেলছে তার চাইতে চীন আরও সক্রিয়ভাবে খেলবে সামনে। তো এখন এই বিষয় নিয়ে নানান বিষয় নিয়ে ওবায়দুল কাদের একটা কথা বল। ওবায়দুল কাদের মানে আওয়ামী লীগের মুখপাত্র। প্রধানমন্ত্রী ভারত সফরে তিস্তা চুক্তি হবে কিনা জানা নেই ওবায়দুল কাদের। চিন্তা করেছেন? আওয়ামী লীগ জানে না যে কি ঘটতে যাচ্ছে, তিস্তা চুক্তি হবে কিনা আওয়ামী লীগ জানে না। এর মানে তিস্তা চুক্তি হওয়ার সম্ভাবনা যদি থাকতো তাহলে এটা শুধু জানতো না, এটাকে আগে থেকেই সেলিব্রেট করা শুরু করতো যে না, বড় বিজয়, মহান অর্জন, স্বাধীনতার পর সর্বশ্রেষ্ঠ অর্জন তিস্তা চুক্তি। কিন্তু এটা আওয়ামী লীগ জানে না, এর মানে হবে না। তো আওয়ামী লীগের জানা নাই, এটা আওয়ামী লীগের একটা অসহায় অভিব্যক্তি যে ভাই আমরাও জানি না হবে কিনা, গরিব অভিব্যক্তি। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারত সফরে যাচ্ছেন, বিভিন্ন ইস্যুতে ভারতের প্রধানমন্ত্রীর সঙ্গে তার দ্বিপাক্ষিক আলোচনা হবে। আলোচনার বিষয়বস্তু প্রধানমন্ত্রী নিজেই ঠিক করে রেখেছেন। তিস্তা বা গঙ্গা চুক্তি নিয়ে আলোচনা হবে কিনা এটা এখনও জানা নেই। মানে এগুলো নিয়ে আলোচনা আসলে কিসের প্রধানমন্ত্রী ঠিক করেছেন? ভারত একটা লিস্ট ধরিয়ে দেবে চীনের কাছে যাওয়ার আগে, এটা হচ্ছে সফরের মূল কারণ। তো এখানে তিস্তা গঙ্গা নিয়ে যে আলোচনা হবে না, আর তিস্তা চুক্তি গঙ্গা চুক্তি যেভাবে বা রিনিউ করতে চায় বা যেভাবে করতে চায় সরকার, ওইসব চুক্তিকে জনগণ সমর্থন করে না বা আমরা করি না। ওটার একটা গোলামি চুক্তি। আন্তনদী চুক্তি কিভাবে করতে হয় ন্যায্যতার ভিত্তিতে সেভাবে করতে হবে। আর চুক্তি হলেও তো সেই চুক্তি ভারত মানে না। গঙ্গা চুক্তিতে আমরা দেখেছি না কিসের রিনিউ, এই সরকারকে দিয়ে কিচ্ছু হবে না।
ওবায়দুল কাদের আরও বলেন, দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স প্রধানমন্ত্রী। আর জিরো টলারেন্সের ফল কি? বেনজির আজিজ, আসাদুজ্জামান মিয়া, আনোয়ারুল আজিম আনার, এটা হচ্ছে জিরো টলারেন্সের ফল? অসম্ভব কথা, ভুয়ো কথা। দুর্নীতি দমন কমিশনকে দুদক স্বাধীনতা দেওয়া হয়েছে। দুদক স্বাধীন না, দুদক আওয়ামী লীগের দালাল, আওয়ামী লীগের ইনস্ট্রুমেন্ট, বিরোধী দল নির্যাতনের হাতিয়ার। কারণ আজিজের বিরুদ্ধে তদন্তের আগেই দুদকের মহাপরিচালক বলে যে আজিজের দোষ নাই, তাহলে কেমন স্বাধীন আর কেমন দালাল এটা তো বোঝাই যায়। যে যত বড় শক্তিশালী হোক না কেন দুর্নীতি করলে তদন্ত হবে, দুদক এটি করবে। সরকার অন্ধকারে ঢিল ছুড়তে চায় না। সাবেক ডিএমপি কমিশনার আসাদুজ্জামান মিয়ার বিরুদ্ধে দুর্নীতির তেমন অভিযোগ আসেনি, তবে দুর্নীতি হলে তদন্ত হবে, বিচার হবে। বিচার বিভাগ স্বাধীন, দুদকও স্বাধীন। আসাদুজ্জামান মিয়ার বিরুদ্ধে তেমন অভিযোগ আসেনি, মানে যে অভিযোগ আসছে পাহাড় সম সম্পত্তি, এটা তেমন না। তেমন হবে কেন? তাদের প্রত্যেক এমপির যে ধন সম্পদ বিলিয়ন আন বিলিয়ন, পদ্মা সেতু করতে যে পরিমাণ টাকা গেছে ওটা একজন সাবেক মন্ত্রীর এর চাইতে বেশি টাকা বিদেশে আছে, পাচার করেছে। অতএব আসাদুজ্জামান মিয়ারটা তো তেমন মনে হবে না। এই বেনজিরের ক্ষেত্রেও তো বলেছিল যে না, এগুলো মানে ডিফেন্ড করেছিল, শুদ্ধাচার পুরস্কার দিয়েছে না বেনজিরকে। তারপর তো বেনজিরের ঘটনা এখন সরকারে স্বীকার করছে, দুদকেই তো বলছে, এই সরকারের দালাল আউটফিটই তো বলছে যে প্রমাণ পাওয়া গেছে। এত কিছুর পরও মূল্যস্ফীতির কারণে ঈদের আনন্দ নেই, বিএনপির এমন মন্তব্য সঠিক নয়, সমস্যাটা তাদের। এ সময় বিএনপি সমালোচনা করে ওবায়দুল কাদের আরও বলেন, পবিত্র ঈদের দিনেও সরকারের বিরুদ্ধে মিথ্যাচার ও সমালোচনা করতে ছাড়েনি তারা। মিথ্যাচার না, সঠিক সমালোচনা করেছেন। জনগণের পক্ষ হয়ে কাজ করতে গেলে তো সরকারের সমালোচনা করতেই হবে। বিএনপি জনগণের পক্ষ থেকে যা দায়িত্ব পালন করেছে। এত কিছুর পর এখানে যেটা বলছেন ওবায়দুল কাদের যে আগের চাইতে বেশি কোরবানি দিয়েছে, এত সংখ্যক পশু, বিভিন্ন গবেষণায় যেটা দেখলাম যে 1 কোটি 4 লাখের বেশি পশু কোরবানি দেওয়া হয়েছে। হ্যাঁ, আগের চাইতে পশুর সংখ্যা বেশি, এর মানে কি মানুষ ভালো আছে? না, ভালো নাই। কারণ ধনী ধনী হয়েছে, গরিব গরিব হয়েছে। আওয়ামী লীগের লোকজন, আওয়ামী লীগের লুটেরা, আওয়ামী লীগের চাঁদাবাজরা একজনে 10, 12টা 15টা কোরবানি দিয়েছে, এ কারণে সংখ্যাটা হয়তো বা বেড়েছে। কিন্তু মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত গত বছর কোরবানি দিয়েছিল, এবছর দিতে পারেনি, এই সংখ্যাটা প্রচুর। এবং ঠিকমতো মশলা কিনেও কোরবানির গোস্ত খেতে পারে না, কোরবানির গোস্ত অভাবের কারণে বিক্রি করে দিতে হয়, এরকম চিত্র আমরা দেখেছি। অতএব এইসব সংখ্যা দিয়ে বাটপারি উপস্থাপনা জনগণ মানবে না। 1-2 কোটি কোরবানি যদি দেওয়া হয়, তার মধ্যে দেখবেন যে বেশিরভাগই আওয়ামী লীগের চাঁদাবাজির টাকায়, জনগণের হালাল টাকায় কোরবানি দিতে পারছে না। শিক্ষকরা যে পরিমাণ বেতন পায়, অনেকে 25% বোনাস দেওয়া হয়, এর মাধ্যমে খাসি কোরবানিও হয় না, ছাগল কোরবানি হয় না, বকরি কোরবানি হয় না, খাসি না, খাসি দিয়ে তো কোরবানি হয় না।
মিয়ানমারের ব্যাপারে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বিরুদ্ধে চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে ওবায়দুল কাদের বলেন, দেশের সার্বভৌমত্বের কোথায় আঘাত করেছে তারা? বাংলাদেশের সার্বভৌমত্বের কোনো লঙ্ঘন মিয়ানমার সরকার করেনি। ওরে বাবা, মিয়ানমারের প্রতি কি দরদ, মিয়ানমারকে কি সার্টিফিকেট দেয়! মানে এই সরকারকে তো আমরা ভারতের দালাল বলছি, এখন কি মিয়ানমারের দালাল বলতে হবে? মিয়ানমার কিচ্ছু করেনি, মিয়ানমার ভালো, দুধের ধোয়া, এত সার্টিফিকেট কেন দেন? যেখানে মিয়ানমারের বিরুদ্ধে থ্রেট দেওয়া উচিত, থ্রেট টু রিটালিয়েট করা উচিত, যে পাল্টা জবাব দেওয়া হবে, এরকম কঠিন কথা বলা উচিত, সেখানে আওয়ামী লীগ সার্টিফিকেট দিয়ে দেয় যে মিয়ানমার কোনো সার্বভৌমত্ব রক্ষা করেন। এর মানে তাহলে মিয়ানমার যা করেছে ওরকম নিয়মিত করতে থাকুক নাকি? বাংলাদেশের স্পিডবোটে গুলি করেছে মিয়ানমার থেকে, বাংলাদেশের মানুষকে আতঙ্কে রেখেছে, বাংলাদেশের আকাশসীমা লঙ্ঘন করেছে বছরে 17, 18, 20, তার চাইতে বেশিবার। এটা সার্বভৌমত্বের লঙ্ঘন নয়? তাহলে সার্বভৌমত্বের লঙ্ঘন হবে কি? বাংলাদেশ দখল করে নিলে তারপর? সমস্ত সিকিউরিটি এক্সপার্টরা একমত, সবাই বলেছে, ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেন থেকে শুরু করে সবাই বলেছে যে অবশ্যই আমাদের সার্বভৌমত্বের লঙ্ঘন হয়েছে, at least to some extent. আর ওবায়দুল কাদের বলেন যে মিয়ানমার সরকার কোনো লঙ্ঘনই করেনি। কি প্রেম আর প্রেম, দালালির একটা লিমিট থাকা দরকার। ওবায়দুল কাদের যেরকম ভারতের দালাল, ওবায়দুল কাদের সেরকম মিয়ানমারের দালাল, সামরিক জান্তার দালাল। এই হচ্ছে আমাদের জবাব। গতবারের চেয়ে প্রথম দিনে 3 লাখের বেশি কোরবানি হয়েছে, এটা ওবায়দুল কাদের বলেন। ওই যে বললাম না যে 3 লাখের বেশি কোরবানি হয়েছে, এই 3 লাখ না, মনে করেন যে কমপক্ষে 1 কোটির 50 লাখ দেখবেন যে আওয়ামী লুটেরারা, আওয়ামী ব্যবসায়ীরা দিয়েছে, সাধারণ মানুষ নয়। আওয়ামী এক একজনে 10টা, 15টা, 5টা কোরবানি দিয়েছে, এরকম অনেক তথ্য আমাদের কাছে আছে। গরিবরা, মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্তরা দিতে পারেনি, আওয়ামী লীগ নেতারা কোরবানি দিয়ে ফ্রিজে ভরে রেখেছে। এবং কোনো কোনো গরিব, এরা তো বলছে, বিভিন্ন গণমাধ্যমে দেখছি যে তাদেরকে চর্বি আর হাড্ডি দিয়ে তাড়িয়ে দেয়, তাদের রুট খুঁজলে আওয়ামী লীগ পাওয়া যাবে। এই হচ্ছে অবস্থা দর্শক। পদ্মা সেতুতে টোল আদায় হয়েছে 5 কোটি আর বঙ্গবন্ধু সেতুতে হয়েছে 4 কোটি বলেও জানান। মূল্যস্ফীতি বা টাকার যে পরিমাণ, টাকার যে মান, তাতে এই 5 কোটি 4 কোটি এটা বেশি কিছু না, এতে স্বস্তির কিছু নেই, এটা আনন্দের কোনো খবর নয়। যাই হোক দর্শক, পরিস্থিতি যেদিকে যাচ্ছে আওয়ামী লীগও জানে না যে সামনে কি ঘটতে যাচ্ছে।